কিরে পম, কি করছিস এখানে? তোর বসার জায়গাটা আছে ওইটার উপরে বস। এইটা রান্নাঘরেই থাকে পম, যেহেতু রান্নাঘরে সারাক্ষণ থাকে, কেউ রান্নাঘরে থাকলেই পম রান্নাঘরে থাকবেই। ওইটার উপরে না বসে দেখো পাশে বসে আছে। ওই যে দিদি কি বানাচ্ছে, কি বানাচ্ছিস রে?
আজকে খাবার না কোনো,
কি কোনো খাবার না? তাহলে পম কি করছে এখানে?
ও তো সবকিছুই খাবার ভাবে। আজকে খাবার না,
এ দেখো, এই আমার পাশে এইখানে শোয়া ছিল নিচে, আর আমি ওখানে এই ঘুম থেকে উঠলাম সবে। উঠে দেখছি এই রান্নাঘরে কত কি হচ্ছে। ভাবলাম মনে হয় বদ্দি খাবার বানাচ্ছে। এখন বলছে খাবার না, তাহলে কি বানাচ্ছিস?
সাবান বানাচ্ছি, আয়ুর্বেদিক সাবান।
কি
সাবান বানাচ্ছি।
সাবান আবার বাড়িতে কেউ বানায় নাকি?
হ্যাঁ আমি বানাই, জানো না তুমি?
হ্যাঁ, ওই দেখো ওর মাথায় শুধু আয়ুর্বেদিকের কি সব ঘোরে। ওই তার মানে তুই ওগুলো কিনেছিস সব আয়ুর্বেদিক সাবান বানানোর জন্য?
এই তো বানাবো।
জন্মদিনের গিফটগুলো সব আয়ুর্বেদিক সাবান এইটা ওইটা বানাবি তাই?
হ্যাঁ,
আর এটা কি?
সাবানের বেসটা
ওর মাথায় কি সব যে হয় ওই জানে।
দেখো, ধরো ধরো,
হ্যাঁ তো পুরো মোমের মতন,
সাবানের মতন তো। হ্যাঁ, ওটার মধ্যেই তো কত কিছু মেশাবো দেখবা।
কিন্তু কোনো গন্ধ নেই।
হ্যাঁ, নর্মাল।
হুম, সাবান বানানোর জন্য কি কি নিয়েছিস তাহলে দেখি।
প্রচুর জিনিস, অনেক রকমের সাবান বানাবো।
হ্যাঁ তো দেখা।
এই তো এটাতে আছে বেসন, চালের গুঁড়ো, ডালের গুঁড়ো, মুলতানি মাটি, তারপরে কাস্তুরি হলুদ, তারপরে চন্দন পাউডার, তারপরে এটার মধ্যে আছে নিম তুলসী, নিম তুলসী,
নিম তুলসী পেস্ট করে রেখেছে শুকিয়ে।
হ্যাঁ, আর এই যে অ্যালোভেরা।
হুম হুম,
কত কিছু না, অনেক রকম সাবান বানাবো।
অনেক রকমের সাবান বানাবে। এটা কি বসিয়েছিস?
হ্যাঁ, ওই জল বসিয়েছি, ওই জলের ভাপে ভাপে ওপরে সাবানটা গলাতে হবে না এগুলোকে, তাই এগুলো পিস পিস করে কেটে ওর মধ্যে দেবো।
ও ও বাবা, ও তো আমার পেছন পেছন ঘুরে ঘুরে বলছে মা কি খাবার হচ্ছে।
ও ভাবছে কি খাবার, ওটাই তো বলছি তোমাকে।
খাবার হচ্ছে না দিদি, খাবার বানাচ্ছে না। আমিও তো ভুল করে ভেবেছি তুই খাবার বানাচ্ছিস।
রান্নাঘরে আছি মানে শুধু খাবারই বানাবো না।
হ্যাঁ তবে না তো কি, খাবার বানাচ্ছিস না কেন? তুই সাবান বানাবি, তাহলে সাবানটা কি আমি খাবো রে দিদি? সাবানটা খাবার জিনিস? হ্যাঁ এই যে বসেছে দেখো,
তোকে ওই সাবান দিয়ে স্নান করাবো।
ও উঠে এসে এখানে আবার বসেছে।
ওমা, পমের জন্য একটা নিম তুলসী, অ্যালোভেরা আর হানি দিয়ে একটা সাবান বানাই।
হুম,
ওর তো সারাদিন গা চুলকায়, তাহলে ফাঙ্গাল ইনফেকশন হবে না।
কি বলছে পাম? ওই দিদি খাবার বানাচ্ছে না, তোর জন্য একটা সাবান বানিয়ে দেবে বলছে। নিবি সাবান? নিবি? সাবান দিয়ে চান করবি? সরস্বতী পুজো আসছে, চান করবি না?
খাবার হচ্ছে না, তুই ওরকম ভাবে টুমুর টুমুর করে তাকাস না।
হ্যাঁ, ও তো একদম ভদ্রলোক হয়ে বসে আছে রে, এমন ভাব করছে দুষ্টুমি করবোই না দিদি, তুই খাবার বানা শান্তিতে। ওই এইরকম পজিশনে আছে।
এই নে খাবার
এ স্যার
নে।
দেখো দু পায়ে দাঁড়ায়।
ও বুঝে গেছে এটা খাবার না, গন্ধই বেরোচ্ছে না কোনো।
হ্যাঁ চলো আমরা ঘরে যাই, চলো। দিদি খাবার বানাচ্ছে না, ওই যে প্যাকেটে ওই যে সকালবেলা দাদু বাজারে এনে দিয়েছে, সেই বাজারটার জন্যই ও এসে বসেছে।
ও বলছে খাবার বানাচ্ছে না যখন এটাই দাও।
ওই যে ওই ওই প্যাকেটের মধ্যে মটরশুঁটি আছে, ওপরে কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি আমি। এই যে দেখো অনেকগুলো কাঁচা লঙ্কা এনেছে তো, তা আমি হাফটা নিয়েছি, ওই বাড়িতে হাফটা রেখেছে। তা আমি বললাম যে প্যাকেট লাগবে না, মটরশুঁটির উপরে দিয়ে রাখো, তাই আর কি। তবুও দেখে নিয়েছে, লেজটা নাড়াচ্ছে দেখো
ও আমাকে কোকোনাট অয়েলের কৌটোটা কোথায়?
দেখো দেখো। তুই খেতে পারবি? নিয়ে খা।
মামা কোকোনাট অয়েল, কোকোনাট অয়েল।
কি ছুলে দেবো? ছুলে দিতে হবে, দে আমি ছুলে দি, দে দে ছুলে দি দে। এখন চলে গেল, বেডে নিয়ে গেছে, বেডে নিয়ে বসে পড়েছে।
ভূত এসে দাঁড়াচ্ছে কেন?
কি আছে, তুইও খাবি? ওর ভাগেরটা ওকে ওকে ছুলে দিতে হবে, নাহলে ভূতু হামাম করে ছোলা সমেত খেয়ে তারপরে বমি করবে। ভূতুর বমির রোগ আছে, উল্টো পাল্টা একটা কিছু খেলেই ভূতু বমি করে দেয়। ওলে বাবা, একটা একটা করে দানা নিচ্ছে আর ঘুরু পাক খাচ্ছে, নাটক করছে। যাও এবার বসো, সন্ধেবেলায় টিফিন হবে, আর খেতে হবে না এখন কাঁচা মটরশুঁটি। যা সন্ধে হয়ে এসছে। এটা দেখো আমাকে ছুলতে দেয়নি, বার করতে পেরেছিস? দেখো পুরো ছোলা সমেত চাবাচ্ছে। কি রে, খা তুই ছোলা সমেত, ছোলা সমেতই খেয়ে নিল। কি বলছিস তুই?
তেল দাও, নারকেল তেল।
কি তেল? নারকেল তেল কালকে বুনু মাথায় দিল, কোথায় রেখেছে? কোথায় রেখেছিস বৃষ্টি? হ্যাঁ মেশিনের উপরে রেখে দিয়েছে। তুমি কি করবি? এটা কি খাবার জিনিস নাকি বলো? যা ওখানে।
ও আমাকে তো মুখে সিরামও বানাতে হবে।
কি করলি দেখি।
তেল দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি গলে। আর কোকোনাট অয়েল তো ভালো না শরীরের জন্য।
হুম, তেল দিয়ে সাবানের বারটা গলাচ্ছে, নিচে জল ফুটছে, তাই তো?
হুম,
এটা আবার কি তেল?
তিল তেল, সিসিমি অয়েল, এরকম।
হ্যাঁ, দু রকমের তেল দিয়ে তারপরে গলাচ্ছে।
এটা গলবে, তারপরে ইনগ্রিডিয়েন্ট দেবো, দেখবা। তোমাকে দেবো না কিন্তু,
হ্যাঁ, আমার লাগবেও না তোর সাবান।
দাঁড়া
সাবান গলে গেছে, নিচে জল ফুটছে, সেই ভাপে ভাপে হচ্ছে। এখন এখন ও দিচ্ছে মধু।
বেশি তো দেবো না, এটা আবার রেখে দেবো।
কিসে দিবি এটা আবার?
ওটা আবার অন্য একটা সাবান বানাবো না, বললাম না অনেক সাবান বানাবো। মধুর কালার চলে এসছে। এবারে আসল জিনিস দেওয়া হবে। ফাঙ্গাল ইনফেকশন থাকলে চলে যাবে, চুলকানি।
হুম
কত সুন্দর ডাস্ট পড়েছে দেখেছো?
হুম
বেশি করেই দিই।
এইবার এটার সঙ্গে মিশবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, গোটা গোটা থাকবে একটুখানি, কি আছে, ন্যাচারাল জিনিসের একটু স্যাক্রিফাইস করতে হয়, ওকে অ্যাডজাস্ট করে নিতে হয়।
এটা নিজেও হাতে বানিয়েছে।
নিজের চোখে দেখে গাছ থেকে পেরে নিজে শুকিয়ে নিজে গুঁড়ো করেছি। এবারে দেবো আমার অ্যালোভেরা জেল। এটা একদম পিওর অ্যালোভেরা জেল,
ওই যে দেখো,
গ্রিন অর্থের।
কোনো গন্ধ নেই, কালার নেই, পুরো অ্যালোভেরা গাছে যেরকম হয় সেরকম অনেকটা।
হ্যাঁ পুরো পিওর একদম। হয়ে গেছে।
আর কিছু দিবি না?
না এটা আলাদা সাবান, এটা সাবানের এটাই হয়ে গেছে শেষ।
ও, কটা বানাবি?
অনেক।
ও,
এটা দিয়ে দুটো সাবান হবে না মা? আগে দেখি না কটা হয়।
জানি না। হ্যাঁ,
ওই যে ওইটার মধ্যে জমাবো না,
এই যে এইটার মধ্যে জমাবে সাবান। ব্যাস, এবার এটা কি ঢেলে দিবি এর মধ্যে?
হ্যাঁ এর মধ্যে ঢালবো। আগে একটু মিশিয়ে নিই। এটা দিয়ে জল ছিটছে।
জল ফুটছে না ওর ভেতরে? বাড়ালে তো ফুটবে বেশি। এই যে হয়ে গেছে দুটো সাবান, নিম তুলসী। আর এই দিক,
নিম তুলসী, অ্যালোভেরা আর হানি।
আর এইখানে আবার বসিয়েছে সাবানের বারটা দিয়েছে শুধু, আর কিছু দেয়নি, দিয়ে গলাচ্ছে।
হয়ে গেছে।
এখনো গলা বাকি আছে, এই যে দেখা যাচ্ছে।
একটু একটু আছে, হ্যাঁ ও এক্ষুনি গলে যাবে, আমার ওটা তুলতে তুলতেই গলে যাবে।
হুম,
এবারে দেব চন্দনের। হানিটা কোথায় রাখলাম? এই যে প্রথমে হানি দেবো। গ্যাসটা একটু কমিয়ে নিই।
এ দেখো চন্দনের পাউডার,
এইসব কিনেছে শর্মিলিনী, সাবান বানাবে বলে। আহ কি সুন্দর গন্ধ,
আর হ্যাঁ হেভি সুন্দর গন্ধ। আর সামান্য হলুদ দেবো।
কস্তুরি হলদি।
হুম ব্যাস,
এইটা দিয়ে আবার একটা সাবান হবে, এটার সঙ্গে মিশবে তো।
হ্যাঁ সব মিশে যাবে। আমি দেখে মনে হচ্ছে না আমি জলে গোলোচ্ছি, কিন্তু একটুতেই জমাট বেঁধে যায় জানো।
হুম
গ্যাসটা কমিয়ে দিয়ে এটা ঢালবো।
ব্যাস এটা হয়ে গেছে, এবার ঢেলে নে। হুম এবার এটা কোন সেট করবি?
না দাঁড়াও, ভয় লাগছে আমার। এটা করি, সাথে সাথে জমে যায় জানো, এই যে বাটির মধ্যে।
ব্যাস আবার একটা বানাবি?
হ্যাঁ
আবার এখনো একটা বানাবে। আবার একটা বসিয়েছে, এই যে কি
এটা বলিছি সবে ওই আগেরটার মধ্যে।
ওই বাটিটার মধ্যে গলিয়েছিস বলে তাই এরকম রয়েছে, তাই তো?
হ্যাঁ
এখন এর মধ্যে কি দিবি?
মুলতানি মাটি,
ওরে বাপরে, এখন মুলতানি মাটি দেবে এর মধ্যে। গ্যাসটা কমিয়ে নে।
ঠিক বলেছ, ভাব আসছে।
হুম মুলতানি মাটি, তারপরে
আর হলুদ,
তাহলে মুসুর ডাল কিসে দিবি?
মসুর ডালেরটা তো আজকে বানানো যাবে না, দেখছো না চারটেই ভরে গেছে।
হলুদ আর
হুম আর কিছু না,
ও মুলতানি মাটি আর হলুদ দিয়ে এই সাবানটা আবার বানাবে। এখানে যে ফাঁকাটা আছে এই ফাঁকাটায় দেবে। হয়েছে সাবান বানানো?
আবার পরে বানাবো। চারটে ভরে গেল না।
চারটে হয়ে গেছে।
হুম
এই যে চারটে সাবান রেডি। তাকাচ্ছিস কেন?
আর এইটার মধ্যে অনেকটা লেগে আছে, নষ্ট করবো বলো?
আর পটলা দেখেই যাচ্ছে দিদি কি খাবার বানাচ্ছে। কি পম, দিদি খাবার বানাচ্ছে? দিদি খাবার বানাচ্ছে রে না, ওইটা এটা সাবান বানাচ্ছে, গায়ে মাখাবে তোকে, তাই বুঝলি? যে আমাদের সাবান রেডি হয়ে গেছে, দেখো।
এই যে এইখানে রাখ না।
এই সুন্দর না মা?
হুম, শেপটাও কত সুন্দর হয়েছে।
নিম তুলসী
হুম,
সুন্দর না? চন্দন হানি,
আয়ুর্বেদিক সাবান বানিয়েছে।
আলাদা করে আর কিছু মাখতে হবে না।
হুম,
মুলতানি মাটির হয়ে গেছে।
চারটে সাবান। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।